নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম আবারও। তো আজকে হোলি, তো সবাইকে হোলির শুভেচ্ছা। আর সঙ্গে আমি হোলি স্পেশাল একটা Desert receipe নিয়ে এসেছি চকলেট দিয়ে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এখানে আমি এটা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি একটা ডার্ক চকলেট আর কিছু প্লেন চকলেট। তো ডার্ক চকলেটগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর একদিকে নিয়ে নিয়েছি একটু কাজু আর একটু কাঠবাদাম। আর একটা মোল্ড আমি সামান্য এক চিমটি বাটার লাগিয়ে এটাকে রেডি করে রাখবো। আর কাজু আর কাঠবাদামকে কুচি কুচি করে কেটে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। তো স্টিমটা কমিয়ে একটু সময় নাড়াচাড়া করতে করতে হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে আর সুন্দর একটা গন্ধ বেরোবে। তো ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নিব আমি। আর একদিকে আমি নিয়ে নিয়েছি এক কাপ দুধ, আর দুধে দিয়ে দিলাম কিছু কর্নফ্লাওয়ার, কাস্টার্ড পাউডার আর চকো পাউডার। তো সবগুলোকে একটা মিক্স বানিয়ে নিব। আর একটা সসপ্যানে আমি কিছু দুধ আমি গরম বসিয়ে দিলাম। তো দুধটা প্রায় জাল হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি চকলেটের গুঁড়োগুলো আর প্লেন চকলেট যেগুলো ছিল সবগুলোকে একসঙ্গে দিয়ে একটু জাল করে নিচ্ছি। জাল হয়ে গেলে আমি দিয়ে দিলাম চিনি। তো চিনিটা নিজেরা টেস্ট করে দিয়ে দেবেন, সব রকম চিনিতে সমান মিষ্টিও থাকে না। তো এইভাবে একটু একটু সময় জাল করে নিয়ে আমি এখানে কুচি করা কাজু কাঠবাদাম ভেজে রাখা ওগুলো দিয়ে দিলাম। আর রেডি করে রাখা মিক্সচারটাকেও দিয়ে দিলাম। দিয়ে এখন কন্টিনিউ খুব নাড়াতে হবে, নাড়াতে নাড়াতে এটা হয়ে যাবে একদম ভারী ভারী। তো খুব ইজি আর খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায় ডেজার্টটা, আর খুব টেস্টিও হয় খেতে। তো দেখুন ভারী হয়েই গেছে। তো ভারী হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমি এটাকে নামিয়ে নিলাম, নামিয়ে মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। তো মোল্ডে ঢেলে একটু সময় আমি এটাকে ঠান্ডা করে নিব। আর গার্নিশ করার জন্য উপরে একটু দিয়ে দিচ্ছি আমি চকলেট কিউবগুলোকে।
তো আমি আশা করব আপনারা অবশ্যই একবার বানান আজকে বাড়িতে, খুবই টেস্টি হয় দেখুন। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর কিছুটা সময় ফ্রিজে রেখে একটু ভালো করে ঠান্ডা করে এটাকে সার্ভ করে দিন। এই দেখুন কেটে নিচ্ছি আমি, ঠান্ডা হয়ে গেছে। তো আজকের জন্য এখানেই, thank you.